আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। বৃষ্টি হলেই খিচুড়ি রান্না করে, তো খিচুড়ি তো সবাই খেয়েছেন। এই অন্যরকম স্বাদের সাদা খিচুড়ি কি কখনো খেয়েছেন? এই সাদা খিচুড়িটি অনেকটা পোলাওয়ের মতো করে রান্না করা হয়। এটি মাছ, মাংস, বেগুন ভাজার সাথে খেতে খুবই ভালো লাগে। তো কি করে অন্যরকম এই সাদা খিচুড়ি রান্না করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি আধা কেজি পরিমাণ এবং বিভিন্ন রকমের পাঁচমিশালি ডাল নিয়েছি আধা কেজি পরিমাণ। এখানে আমি সব রকমের ডাল নিয়েছি, বাদাম সহ নিয়েছি, তেজপাতা সহ নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র মসুরির ডাল অথবা মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন। তো আমি সবগুলো উপকরণ একসাথে ধুয়ে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি হাঁড়িতে 2 টেবিল চামচ ঘি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিয়েছি ভালো করে। তেল এবং ঘিটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে ডাল এবং চাল কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। 10-15 মিনিট ডাল এবং চালটা ভেজে নেওয়ার পর এখানে আমি তরল দুধ দিয়ে দিয়েছি 2 থেকে 3 কাপ পরিমাণ এবং গরম পানি দিয়ে দিয়েছি চালের দ্বিগুণ পরিমাণ। দুধ আর পানিটা মিশিয়ে কিন্তু চাল আর ডালের দ্বিগুণ পরিমাণ করে দিতে হয়। এখানে আমি গোটা এলাচ, দারচিনি এবং কাঁচামরিচ দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চুলাটা ফুল আঁচে জ্বেলে নিয়েছি। 5 মিনিটের মধ্যেই ভাতে বলক এসে গেছে, যেহেতু আমি গরম পানি দিয়েছিলাম। এখন ঢাকাটা এভাবে খোলা রেখে 10-15 মিনিট জাল করে নিয়েছি। 10-15 মিনিটের মধ্যেই কিন্তু পানি এবং দুধটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ছোটো আঁচে দমে রেখে দিয়েছি 10 মিনিটের মতন। 10 মিনিট পর আবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ভেতরে কিছুটা পানি থাকতে পারে, সেজন্য নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে প্রায় 15 মিনিটের মতো ছোটো আঁচে বসিয়ে রাখবো। এরপর আর নাড়াচাড়া করতে হবে না। 15 মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার অন্যরকম স্বাদের সাদা খিচুড়ি পোলাও রান্না। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।